আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি, চরমোনাই ফাল্গুনের মাহফিল ময়দান দুই নম্বর। প্রতি বছরই চরমোনাই ফাল্গুনের মাহফিলে পাঁচটি ময়দান হয়ে থাকেন। পাঁচটি ময়দানের ভিতর এটা হচ্ছে দুই নম্বর ময়দান। এক নম্বর ময়দানের পূর্ব পাশ, অর্থাৎ মেন রাস্তার পূর্ব পাশে অবস্থিত চরমোনাই ফাল্গুনের দুই নম্বর ময়দান। এই ময়দানের পশ্চিম পাশে হচ্ছে এক নম্বর ময়দান। এক নম্বর ময়দানের পশ্চিম পাশে রয়েছে কেতনখোলা নদী, স্টাইস সহ হযরত পীর সাহেব হুজুর ও নায়েবে আমিরুল মুজাহিদিন হুজুরের বাড়ি, মসজিদ, মাদ্রাসা। তো পাঁচটি ময়দানের সবচেয়ে বড় ময়দানটি হলো চার নাম্বার, যেটা আমি গতকালকে ভিডিও আকারে দিয়েছি আপনাদের মাঝে, আপনারা দেখছেন। ফাল্গুনের মাহফিল সামনে আসতেছে, সেই ক্ষেত্রে আপনার যে দেখতে পাচ্ছেন ধান যারা রোপণ করেছে, সে রোপণের ধান কাটা শুরু হয়ে গেছে। এরপরই ইনশাল্লাহ আমাদের মাহফিলের কার্যক্রমের প্রস্তুতি শুরু হবে। এটাও কিন্তু কার্যক্রমের মধ্যে বলতে গেলে যে ধান কাটা, যা চরমোনাই মাহফিল সহ চরমোনাই ইউনিয়ন মাদ্রাসার খবর পেতে চান আমার এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমার পাশাপাশি আর একটা ইউটিউব চ্যানেল রয়েছে এমডি টু চরমোনাই, ওটাও আমার পরিচালনায়, আর এমটিসি মিডিয়াটাও আমার পরিচালনায়। আমি কিন্তু ঠিক ক্যামেরাটা বামে নিচ্ছি, বাম থেকে যে এক নাম্বার মাঠ এবং দুই নম্বর মাঠের যে সংযোগ রয়েছে মেন, এই সংযোগটিও আপনাদের মাঝে আমি দেখাবো যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। যারা নূতন, পুরাতন যারা আছেন তারা তো অবশ্যই জানেন।
এটা হচ্ছে মেন রাস্তা, যে ছোট ছোট ছেলেরা হাঁটতেছে ওটা হলো মেন রাস্তা। এই যে এ হচ্ছে সংযোগ, এটা হচ্ছে সংযোগ। এখান থেকে আপনার এক নম্বর ময়দান থেকে দুই নম্বর ময়দানে প্রবেশ করে। এক নম্বর ময়দানে কিন্তু আপনার বাস রয়েছে প্যান্ডেলে, এটা ফাল্গুন মাহফিল পর্যন্ত থাকবে। অগ্রহায়ণে প্যান্ডেলগুলো করা হয়েছে, ফাল্গুন পর্যন্ত থাকবে। আমি ঠিক বরাবর সংযোগ থেকে মেন রাস্তায় উঠবো। এখন মেন রাস্তায় উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের ভবন। পশ্চিম পাশে রয়েছে এক নম্বর ময়দান, বাম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই মেন রাস্তা। এখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারা আসে চরমোনাই ময়দানে, গাড়ির পথে এই রাস্তা থেকেই বেশিরভাগ যানবাহন চলাফেরা করে। আর যারা নদীর পথে লঞ্চ লঞ্চে আসে তারা নদীতে নদীর পথে আসে, পশ্চিম পাশে নদীর তীরে তারা লঞ্চ রেখে এই ময়দানে প্রবেশ করে। আর এই আপনারা নিমপেলে দেখতে পাচ্ছেন যে বরিশাল বেলতলা সাত কিলোমিটার, অর্থাৎ এক নম্বর ময়দান এবং দুই নম্বর ময়দান আর চরমোনাই মাদ্রাসা থেকে বরিশাল বেলতলা খেয়াঘাট সাত কিলোমিটার এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তা আমি ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পেরে আমি খুব আনন্দিত। আর এখনকারের মতো আমি বিদায় নেব, পরে কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।